বন্ধুরা, তোমাদের আজকে দেখাবো পানের পিক সহ আরও এরকম 6টি দাগ ওঠানোর জন্য খুব সুন্দর টিপস। তো বন্ধুরা, প্রথমে আমি দেখাচ্ছি, এখানে আমি নিয়ে নিচ্ছি চা। তো আমাদের জামা কাপড়ে যদি চা পড়ে যায়, সেই দাগ নিয়ে কিন্তু আমরা খুব চিন্তার মধ্যে পড়ে যাই। বিশেষ করে বাচ্চারা যখন চা খেতে যায়, সেই জামার মধ্যে যদি দাগ পড়ে যায় তখন কিন্তু আমাদের প্রবলেম হয়। এরকম শুধু বাচ্চাদের না, বড়দেরও কিন্তু এরকম হতে পারে। তো বন্ধুরা, আমরা চায়ের দাগটা খুব সহজেই উঠিয়ে নিতে পারবো। তো এরকম করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, চায়ের দাগের পর আমি এরকম করে কয়েকটা দাগ দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদেরকে উঠিয়ে দেখাবো। তো তারপর আমি নিয়ে নিচ্ছি এখানে ঝোলের দাগ। তো ঝোল আমরা যখন কোনো খাবার খেতে যাই, এরকমটা হয় যে হয়তো সাদা জামা কাপড় বলো, যে কোনো রঙিন জামা কাপড় বলো, তো এরকম করে তো দাগ লেগে যায়। আর সাদা জামা কাপড়ে হলে তো খুবই মুশকিল হয় সেটা ওঠানো, আর দেখতেও বাজে লাগে। তো বন্ধুরা, খুব মুশকিল হবে না, একদম কিন্তু সহজভাবে উঠিয়ে নিতে পারবে তোমরা যদি এই টিপসগুলো ফলো করো। তো তারপর বন্ধুরা, অনেক সময় হয় তেল আমাদের জামা কাপড়ের মধ্যে পড়ে যায়, আর সেটাও কিন্তু জামাটা দাগ হয়ে যায়, দেখতেও কিন্তু বাজে লাগে। তো সেই টিপসটাও তোমাদের কাছে শেয়ার করছি, খুব সুন্দরভাবে সেরকমভাবে কিন্তু তোমরা উঠিয়ে নিতে পারবে খুব সহজেই। তো বন্ধুরা দেখো, এভাবে করে আমি তেলের দাগটাও তোমাদেরকে উঠিয়ে দেখাবো। তো বন্ধুরা, তোমরা কেটে কেটে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। এখানে কিন্তু আমি অনেক রকম কিন্তু দাগ উঠিয়ে দেখাচ্ছি। তো তোমাদের ভিডিওটা যদিও একটু বড় হয়েছে, কিন্তু বন্ধুরা তোমাদের টিপসগুলো আশা করি তোমাদের খুব উপকারে লাগবে। তারপরে পেনের দাগ, তো বাচ্চাদের জামা কাপড়ে কিন্তু খুব সহজেই পেনের দাগ লেগে যায়। আর জামা কাপড়ে যে পেনের দাগ সহজে যদি না ওঠে, আমরা কিন্তু বাচ্চাদের বকাঝকা করি, তখন কিন্তু বাচ্চারা কান্নাকাটি করে, আর এটাও কিন্তু আমাদের ভালো লাগে না। তো বন্ধুরা, সেই পেনের দাগও কিন্তু খুব সহজে আমরা উঠিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, তোমরা ভাবতে পারো যে এখানে কোনো পিছলা জাতীয় শার্টের থেকে আমরা কিন্তু দাগটা উঠাচ্ছি, সেটা কিন্তু না বন্ধুরা। এখানে কিন্তু একদমই আমি একটা সুতির শার্ট নিয়ে নিয়েছি, তো সেই শার্টের থেকে তোমাদেরকে উঠিয়ে দেখাবো বন্ধুরা, খুব সহজে কিন্তু আমাদের দাগ উঠাতে পারবো। তো বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে তেলের দাগটা উঠিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ঘরে যদি আটা থাকে, আটা বা পাউডার, তোমাদের যে কোনো জিনিস, আটা, ময়দা, পাউডার, যে কোনো জিনিস যদি ঘরে থাকে, তাহলে সেই জিনিসগুলোর মধ্যে যদি তোমরা এরকম করে তেলের মধ্যে দিয়ে এরকম করে কিছু সময়টা ঘষে তারপরে যদি তোমরা ফেলে দিয়ে একটু সার্ফ দিয়ে ধুয়ে দাও, তাহলে কিন্তু খুব সহজভাবে কিন্তু আমাদের এই দাগটাকে উঠিয়ে নিতে পারবো। তো তোমাদেরকে উঠিয়েও দেখাচ্ছি বন্ধুরা, চোখের সামনে আমি একদম লাইভ রেজাল্ট দেখাচ্ছি, কত ভালোভাবে উঠে যাবে, একদমই কিন্তু বোঝা যাবে না যে এখানে কোনো রকম তেলের দাগ পড়েছিল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু দাগটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। তো এখন এটাকে আমরা কি করব বন্ধুরা, এটাকে আমরা একটু সার্ফ দিয়ে তারপরে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিব। তো সেটাই আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে আমি এখন একটু সার্ফ নিয়ে নিচ্ছি, সার্ফ দিয়ে তারপরে একটু জল দিয়ে আমি হাত দিয়ে ঘষে খুব সহজে কিন্তু খুব সুন্দরভাবে উঠিয়ে ফেলবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে সার্ফ দেওয়াতে কিন্তু আমাদের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, একদমই কিন্তু আমাদের যে তেলের দাগটা কিন্তু সেটা কিন্তু উঠে যাচ্ছে। তো তোমাদেরকে জল দিয়ে আমি ধুয়ে দেখাচ্ছি বন্ধুরা, খুব সুন্দরভাবে উঠে যায়। তোমরা বন্ধুরা বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে আরও ভালো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি, ঘষে নিয়ে তারপরে জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু কালারটা উঠে গেল। তেলের যে দাগটা রয়েছে অর্থাৎ তেলের দাগটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে এক ফোঁটা কিন্তু তেলের দাগ লেগে নেই। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু আমাদের উঠে গেছে, এক ফোঁটাও তেলের দাগটা লেগে নেই। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তারপর বন্ধুরা আমরা এখন কি করব, তেলের দাগের পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের তরকারি বা ঝোলের দাগ উঠিয়ে নেওয়ার কাজ করব। তো বন্ধুরা এখানে আমি দিয়ে দিলাম একটু খাবার সোডা। তো খাবার সোডা কিন্তু ভীষণভাবে দাগ ওঠাতে সাহায্য করে, আর লেবু কিন্তু বন্ধুরা প্রত্যেকটা দাগ ওঠাতে কিন্তু সাহায্য করে। তোমরা প্রতিটা জিনিসের মধ্যে কিন্তু তোমরা লেবু ইউজ করতে পারো। তো বন্ধুরা এভাবে করে উপরের যে ঝোলের যে অংশটা রয়েছে সেই অংশটা প্রথমে আমি খাবার সোডা লেবু দিয়ে ভালো করে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু বন্ধুরা আমরা খুব সহজে কিন্তু লেবু দিয়ে এটাকে ঘষে নেব, লেবু আর খাবার সোডা দিয়ে এটাকে ঘষে নেব। তো বন্ধুরা দেখো উঠিয়ে নিলাম, তারপরে আবারও একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি এখানে। খাবার সোডা দিয়ে তারপরে এখন কিন্তু বন্ধুরা এইভাবে ঘষে দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কিন্তু হালকা হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমরা এটাকে লেবু দিয়ে ভালো করে ঘষে নেব। তো বন্ধুরা এভাবে লেবু দিয়ে ঘষে নিলেই কিন্তু বন্ধুরা দাগটা কিন্তু একদমই উঠে যাবে। তো উঠে যাবে, তারপরে কি করতে হবে বন্ধুরা, এটাকে কিন্তু একটু সার্ফ দিয়ে ধুয়ে দিতে হবে। তো সার্ফ দিয়ে আমি তোমাদেরকে ধুয়েও দেখাচ্ছি, খুব সুন্দরভাবে এটা কিন্তু কালারটা উঠে যাবে, একদমই কিন্তু এই হলুদ দাগটা কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা তোমরা কিন্তু সার্ফ দেওয়ার পরে এই জায়গাটা কিন্তু একটু লাল হতে পারে, তোমরা কিন্তু ভয় পাবে না, এটা ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এটা ঘষতে ঘষতেই কিন্তু খুব সহজেই উঠে যাবে। আর যদিও একটু হালকা থাকে, কড়া একটু রোদ লাগিয়ে নিবে তাহলে কিন্তু উঠে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু হালকা হালকা রয়েছে, এটা রোদে দিলেই কিন্তু ঠিক হয়ে যাবে। বন্ধুরা আমি যে জায়গায় পেনের দাগটা দিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, সেই জায়গাটা আমি ভিডিও করেছি কিন্তু অন করতে ভুলে গেছিলাম ক্যামেরাটা, যার জন্য নতুন করে আবারও তোমাদেরকে আমি করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা অন্য জায়গায় আমি শার্টের মধ্যেই, সুতি শার্টের মধ্যেই আমি করে দেখাচ্ছি। তো দেখো পেনের কালির মধ্যে যদি আমরা রিমুভার একটু দিয়ে দেই, রিমুভার দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু কালিটা ছড়িয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন এটাকে একটু ব্রাশ দিয়ে ঘষে নিলে কিন্তু আমাদের কালিটা একদমই উঠে যাবে। তারপর বন্ধুরা কি করতে হবে, তারপর একটু সার্ফ দিয়ে একটু ঘষে নিলেই কিন্তু আমাদের এটা একদমই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা যে কালারটাই উঠাও না কেন সেটা কিন্তু লাস্টে তোমাদের কিন্তু একটু সার্ফ দিয়ে বা যে কোনো লিকুইড জাতীয় বা সাবান দিয়ে কিন্তু একটু ঘষে নিতেই হবে, তাহলে কিন্তু ভালো পরিষ্কার হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা তারপর আমি তোমাদেরকে চায়ের দাগও ওঠানো দেখাচ্ছি। চায়ের দাগটাও আমি ভিডিও করেছি, সেটাও আমি দেখাতে পারিনি, তো আবারও নতুন করে চায়ের দাগ আমি তোমাদেরকে উঠানোটা দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চা আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি নিয়ে নিলাম একটু লেবু। তো লেবু দিয়ে খুব সহজেই বন্ধুরা, লেবু দিয়ে কিন্তু চায়ের দাগ কিন্তু খুব সহজেই ওঠানো যায়। তো এইভাবে করে লেবু একটু ঘষে নিলেই কিন্তু তারপরে একটু সার্ফ দিয়ে এরকম করে যদি তোমরা জল দিয়ে একটু ঘষে নিয়ে সার্ফ দিয়ে জল দিয়ে ধুয়ে নাও, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চায়ের দাগটা উঠে যাবে। কোনো রকম টেনশন করতে হবে না। অনেক সময় হয় যে বাচ্চারা চা খেতে গিয়ে চায়ের দাগ ফেলে দেয়, তো সেই চায়ের দাগ যদি হয়ে যায় তাহলে কিন্তু খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো বন্ধুরা, এই সমস্যা থেকেও কিন্তু তোমাদের মুক্তি হয়ে যাবে। তো বন্ধুরা, তারপর আমাদের কি কাজ করতে হবে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার পানের দাগ, তারপরে ঘামের দাগ, ঘামের থেকেও দাগ হয় যে সেটা দাগ, তারপরে কলারের মধ্যে দাগ, সেই দাগগুলো কিন্তু তোমাদেরকে আমি উঠিয়ে এখন দেখাবো। প্রথমে আমি দেখাচ্ছি পানের যে পিক হয় সেই পিকের দাগ আমি উঠিয়ে দেখাচ্ছি। তো প্রথমে আমি নিয়ে নিলাম লেবু। তো লেবু দিয়ে এরকম করে ঘষে কিছুক্ষণ ঘষে নিলেই কিন্তু আমাদের দাগটা কিন্তু একদমই হালকা হয়ে যাবে, একদমই হালকা হয়ে যাবে। তারপরে একটু সার্ফ দিয়ে যদি আমরা এটাকে ধুয়ে নেই তাহলে কিন্তু বন্ধুরা একদম পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দরভাবে একদমই পরিষ্কার হয়ে যাবে, একদমই কিন্তু দাগ থাকবে না, তোমরা কিন্তু নিজেই বুঝতে পারবে। তারপর তোমরা যদি রোদ লাগিয়ে দাও তাহলে বুঝতেই পারবে না যে এখানে কোনো দাগ ছিল। তোমাদের খুব ঘষেই আমি দেখাচ্ছি, পরিষ্কার করে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বোঝাই যাবে না যে এখানে কোনো রকম দাগ ছিল। তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখো ভালো করে ধুয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কোনো দাগ ছিল বোঝাই যাচ্ছে না। তো তোমাদেরকে আমি এখন ঘামের থেকে যে দাগটা হয় সেটা আমি তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি লেবু নিয়ে নিচ্ছি। লেবু কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ওঠাতে ভীষণভাবে সাহায্য করে। তো এখানে আমি একটু খাবার সোডাও নিয়ে নিলাম। খাবার সোডা লেবু দিয়ে কিন্তু ভালো করে ঘষে আমি কিন্তু এই দাগগুলো খুব সহজে কিন্তু উঠিয়ে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, যে পকেটটা রয়েছে সেই পকেটের মধ্যে কিন্তু ঘামের দাগ রয়েছে। জিনিসপত্র যেহেতু নেওয়া হয় সেই জিনিসগুলোর কিন্তু প্রচণ্ড এখানে দাগ হয়ে গেছে। তো সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে একটু সার্ফ দিয়ে তারপরে ধুয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদমই কিন্তু দাগটা উঠে গেল। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, বোঝাই যায় না যে এখানে দাগ ছিল। তো এখন তোমাদেরকে কলারটা পরিষ্কার করেও আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কলারটাও পরিষ্কার হয়ে যাবে আমাদের। এর জন্য নিয়ে নিতে হবে কলগেট। কলগেট দিয়ে বন্ধুরা কিছু সময় একটু ঘষে কলগেটটা লাগিয়ে ভালো মতো লাগিয়ে তারপরে আমাদের কয়েক সেকেন্ড একটু এটা ভিজিয়ে রাখতে হবে। কলগেটটা লাগিয়ে কিছু সময় রাখতে হবে, রেখে তারপরে কিন্তু এটাকে ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে। প্রথমে আমি দেখো কলগেটটা লাগিয়ে নিচ্ছি ভালো করে, এক ফোঁটা করে জল দিচ্ছি আর ভালো করে এটা কলগেটটা লাগিয়ে নিচ্ছি দাগগুলোর মধ্যে। আমি কয়েক সেকেন্ড শুধু ভিজিয়ে রাখবো, যেহেতু ভিডিও করছি আরও কম রাখবো। তো দেখো বন্ধুরা, এটা আমি এইভাবে লাগিয়ে রেখে তারপর আমি জলটা চেঞ্জ করে নিয়ে আসতে আসতে কিন্তু যতটুকু সময় ভিজলো ততটুকু সময়ই করলাম। তো তারপর আমি দেখো ব্রাশ দিয়ে এরকম করে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে কিন্তু এটা পরিষ্কার করে নিচ্ছি। নিজেরা বন্ধুরা ট্রাই করে দেখো বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার হয়, একদম নতুনের মতো, কলারটা একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে? তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল।
এভাবে করে করে কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে পরিষ্কার করে নিতে পারো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?